আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আপনারা অনেকেই আমাকে কমেন্টস করেন, অনেকেই মেসেঞ্জারে নক করেন যে ভাই মালদ্বীপের কি অবস্থা, আমরা কি আসতে পারবো? তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যারা কাগজপত্র জমা দিয়েছেন এবং যারা নতুনভাবে আসতে চাচ্ছেন, আপনারা হতাশ হবেন না, সবাই আসতে পারবেন। আমি গতকালকেও রাত্রে কথা বলছি অফিসে, তে তারা আমাকে বলতেছে যে এই মাসের মধ্যে মালদ্বীপের সম্পূর্ণ ভিসার কার্যক্রম চালু হয়ে যাবে। তো ভিসার কার্যক্রম চালু হয়ে গেলেই আপনারা আসতে পারবেন। আর বর্তমানে কিছু কোম্পানি চালু আছে, এই ভিসাগুলো লোকজন আসতেছে, যেমন চায়না কোম্পানি আর অন্যান্য কোম্পানি আছে। আমি অনেক ভিডিওতে বলেছি আর কি কোম্পানির কথাগুলো। তো আপনারা এই কোম্পানিগুলোর মধ্যে আসতে পারবেন। আর রিসোর্টের ভিসা এবং দোকানের ভিসা, রেস্টুরেন্টের অন্যান্য ভিসাগুলা, এগুলা এই মাসের মধ্যেই চালু হবে, আপনারা আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন সবাই। ভিডিওটি তৈরি করছি শুক্রবারে, আমার বন্ধ ছিল, ওই দিনকে ভিডিওটি তৈরি করলাম রুমের মধ্যেই। এই যে দেখতে পাচ্ছেন, এটাই আমার রুম। তো ভিডিওটি আপলোড করা হয়নি, তো ভাবলাম যে ভিডিওটি আপলোড করি। তো ভালো থাকবেন সবাই, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।